কালুইতে।
কোন পার্কে?
কালুই পার্কে। কালুই তিন কান্না পার্কে।
হ্যাঁ, এই কেমন লাগছে পার্ক?
ভালো।
ভালো। কি কি দেখলে?
রাজহাঁস, বোট আর হরিণ, হাতি, দোলাই, চাপলা, ময়ূর,
গুন্ডা, ময়ূর, ময়ূর,
খুব ভালো লেগেছে?
গরানি।
খুব ভালো লেগেছে? কি নাম তোমার?
রিজু।
হ্যাঁ হ্যাঁ।
কোথা থেকে, কোথা বাড়ি তোমার?
পার্ক কেমন লাগছে গো? ঘুরতে ভালো লাগে? বাহ, এই পার্কে মানুষের ভিড় দেখে এই পার্কে বেড়াতে কেমন লাগছে?
বসন্তপুর। তিনকন্যা পার্কে। ভালো।
অনেক ভালো। আচ্ছা, এই এই যে পার্কটা দেখতে কেমন?
খুব সুন্দর। খুব সুন্দর।
খুব সুন্দর। এই পার্কে এসে বেশ সবারই মন ফ্রি হচ্ছে, এনজয় হচ্ছে।
হ্যাঁ।
তোমার কেমন লাগলো?
কি নাম তোমার?
তোমার কেমন লাগলো?
ভালো।
তুমি কি কি দেখলে দৃশ্য?
অনেক কিছু।
কি কি আছে?
বোর্ডে চড়ে মজা পেলাম, আবার বেরিয়ে মজা পেয়েছি, আবার অনেক কিছুতে
হুম হুম
দোলনা।
চেপেছি, দোলনা।
রাজহাঁস দেখতে পেয়েছো? কি নাম?
কি নাম তোমার?
কি নাম?
তাসমিন খাতুন,
কোথা থেকে এসছো?
গোলামপাড়া থেকে।
কালুই গ্রামে।
হ্যাঁ হ্যাঁ, কালুই।
আচ্ছা, এই যে পার্কে মানুষের ভিড় কেমন দেখছো?
মোটামুটি ভালোই দেখছি।
ভিড়
না না, প্রত্যেক দিনই এমনিতেই ভিড় হয়।
প্রত্যেক দিনে এরকম।
হ্যাঁ,
আচ্ছা, পার্কে কত করে টিকিট নিচ্ছে?
পার দিয়ে কুড়ি টাকা টিকিট।
প্রবেশ কুড়ি টাকা, যতক্ষণ থাকতে পারেন।
হ্যাঁ, কুড়ি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বেরোবার কোনো মানে টাইম বাঁধা নেই।
না না না,
আচ্ছা, পার্ক কতটা ভালো লাগছে?
আমার ভালোই ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ
এই পার্কে মানুষ এসে তৃপ্তি পাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তোমার নাম?
আমার নাম মহিবুল মণ্ডল।
কোথায় থেকে এসছো?
আমি কুলুট থেকে এসেছি।
কুলুট থেকে এসছো?
হ্যাঁ।
ও বাবা। সরাসরি তুলে ধরছি, আপনারা দেখতে পাচ্ছেন মাননীয় অসিত কুমার চ্যাটার্জি মহাশয় সরাসরি তিনকন্যা পার্কে যে দাদা, আপনি যে ডাইরেক্ট সমস্ত যাত্রীদেরকে পুরো অসুবিধার মধ্যে হলে ফোন করতে বলছেন, কতটা আপনি এখানে পার্কে সাবসিডি দিতে পারবেন?
আমার কাছে যে আসে এত মানুষ, তাতেই আমি বেশি গর্বিত। আমি চাইবো যে আরও সবাই আসুক, সবাই আনন্দ উপভোগ করুক। আমি কোনোদিন কারোর কাছে সেরকম টাকা পয়সা নিই না। এখন আপাতত কুড়ি টাকা করে টাকা নেওয়া হয়েছে পার টিকিট, কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা। এছাড়া কারোর কাছে কোনো টাকা পয়সা নিই না। এখানে বিয়ে খাওয়া যা কিছু হচ্ছে এদিকে শুধু কুড়ি টাকাটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে কেউ যাতে ভাঙচুর না করে, কেউ যাতে অসুবিধা না করে, সেই হিসেবে। এখানে প্রত্যেক সপ্তাহে আমি রেশন দিই তিরিশ বছর ধরে গরিব মানুষদের, ছেলে মেয়েদের পড়াশোনা, মেয়েদের বিয়ে, গণবিবাহ, গণ উপনয়ন, শুধু এটা যাতে মানুষের সেবা করতে পারি বলে এটা তৈরি করা আমার।
বিভিন্ন বলুন, কথা বলুন দাদা, কথা বলুন, কথা বলুন। আপনারা দেখতে পাচ্ছেন যাওয়ার সময় তো গেল এখানকার মালিক মাননীয়। এদিকে এসো, এদিকে এসো।
চলায় চলায় চলায়। এই দাঁড়া, চলো। হ্যাঁ, ওই হবে, ওই হবে। হ্যাঁ হ্যাঁ, কোন পার্কে?
কালুই তিন কালো পার্কে,
কালুই তিন
হ্যাঁ, তিনকন্যা পার্কে বলবো, কালুই তিনকন্যা পার্কে।
কালো তিনকান্না পার্কে।
হ্যাঁ, এই কেমন লাগছে পার্ক?
ভালো।
ভালো। কি কি দেখলে?
রাজহাঁস, বোট আর হরিণ, হাতি, দোলনায় চাপলাম, ময়ূর,
দুন্না, ময়ূর, ময়ূর,
খুব ভালো লেগেছে?
গরানি।
খুব ভালো লেগেছে?
হ্যাঁ।
কি নাম তোমার?
রিজুয়ান।
কোথা থেকে, কোথা বাড়ি তোমার?
বসন্তপুর।
বসন্তপুর। কালুই তিনকন্যা পার্কে এসেছি।
আর এই পার্কে বেড়াতে কেমন লাগছে?
ভালো। ভালো।
ভালো। আচ্ছা, এই এই যে পার্কটা দেখতে কেমন?
খুব সুন্দর। খুব সুন্দর।
খুব সুন্দর। এই পার্কে এসে বেশ সবারই মন ফ্রি হচ্ছে, এনজয় হচ্ছে।
হ্যাঁ।
তোমার কেমন লাগলো?
কি নাম তোমার?
তোমার কেমন লাগলো?
ভালো।
তুমি কি কি দেখলে দৃশ্য?
অনেক কিছু।
কি কি আছে?
বোর্ডে চড়ে মজা পেলাম, আবার বেরিয়ে মজা পেয়েছি, আবার অনেক কিছুতে চেপেছি, দোলনা।
হুম, দোলনা, রাজহাঁস দেখতে পেয়েছো? কি নাম?
কি নাম তোমার?
কি নাম?
তাসমিন খাতুন।
কোথা থেকে এসছো?